আপনি যে ধরেন উল্টা যেতেছেন, আপনার প্রত্যেকটা মানুষ চিল্লায় বলতেছে এই বোধহয় উল্টা যান কেন, এই বোধহয় উল্টা যান কেন। ভাই লোকলজ্জার ভয়ে আপনি আর উল্টা যাবেন না, তাই না? যাবেন? ওই কালো R one five V three Indonesia ভাইটা মনে হয় আমার কিছু বলতে চাইছিল, বাট আবার কেন যেন বললো না। দেখি ওনার পাশে যাই, দেখি আসলে উনি কি কিছু বলতে চায় কিনা। একদম পাশে ঘেঁষা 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 চালাবো, ঘেঁষা ঘেঁষা। M R S M S I. দেখবেন যে অনেক জ্যাম জটলা, মানুষ সোজা ঠিক মতো যেতে পারতেছে না, এর মধ্যে কিছু চৌদা এইভাবে উল্টা আসে। অ্যান্ড এইভাবে যারা উল্টা আসে তাদেরকে আমরা বলবো এ বোধাই উল্টা যাস কেন, এ বোধাই উল্টা যাস কেন। তিরিশের বেশি আছে, এরে ঠিক আছে। দাম কত? এত কে? কোনো ব্যাক পেইন বা নেক পেইন হবে তখন ওই প্রবলেমটা শুধুমাত্র আপনার মধ্যেই হবে। আপনি যখন ছয় মাস এক বছরের জন্য অসুস্থ হয়ে যাবেন, আপনি যখন স্বাভাবিক মানুষের মতো স্বাভাবিক চালচলন নিয়ে চলতে পারবেন না, সেই গার্লফ্রেন্ড দেখবেন অন্য কারো বাইকের পেছনে বা গাড়িতে চড়ে ঘুরতেছে। এই এলাকায় আসার পরে একটা নাম আমি খুব বেশি শুনছি, সেটা হলো, ভাই এটা কি মাইকের গল্লি বলে এটারে? মাইকের দোকানটা কোনটা? ও এই যে কোনায় মাইক লাগায় রাখছে, এই মাইকের কারণেই মনে হয় গল্লির নাম মাইকের গল্লি। মনে হয় আগে এক সময় মাইকের দোকান আসছিল। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ঘটনা হচ্ছে এই গল্লিটার নাম হচ্ছে মাইকের গল্লি। আমি অনেক শুনছি এই গলির কথা, মানে ষাট ফিট এই রোডে আমি যখন আসছি তখন থেকেই খালি শুনি যে মাইকের মোড়, মাইকের গল্লি। এই নামটা আসলে খুব <laughs> একটা কমন নাম আর কি এলাকার জন্য। তো আজকে একটু মাইকের গল্লি দেখার জন্য বের হইলাম যে আসলে মাইকের গল্লিটা কীরকম কি, বা মাইকের গল্লির ঘটনাটা কি। আর আজকে আমাদের ভিডিওতে ওইরকম কোনো আহামরি টপিক নাই, মানে আছে না যে কোনো বাইক রিলেটেড কোনো আলাপ সালাপ বা এই ধরনের ব্যাপারগুলো নাই। আজকে এমনি আমরা চলেন একটু রাস্তাঘাট দেখে দেখি যে ভিডিও করা যায় কিনা। বাসা একান্ন, ভাই এটা কি নতুন বাসা হইতেছে না অনেক পুরানো? রং তো এখনো করে নাই, কিন্তু বাসাটা যে বানাইছে এই ভিড় ভাট্টার মধ্যেও না বাসাটা চোখে পড়ে। হ্যাঁ এদিকের একটা জিনিস ভালো, এদিকে রোডঘাটগুলো মোটামুটি মোটা। দেখেন একটা গাড়ি ক্রস করতেছে, চাইলে দুইটা গাড়ি এখান থেকে ক্রস করতে পারবে। অ্যান্ড ভেতরেও অনেক ডেড এন্ড গলি টলি আছে মাইকের গলিতে। সম্ভবত ডানে বাইরের এই রাস্তাগুলো দিয়ে কোনো দিকে বের হওয়া যায় না, মাথায় গিয়ে শেষ হয়ে গেছে। আর এই পাশটায়, এই এলাকার এই পাশটায় আমি খুব একটা ঘুরি নাই। এর আগে একদিন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেন কই ঢুকে গেছিলাম, ওই দিন ওইভাবে খুঁজে বের করতে পারি নাই, লাস্টে আবার অন্য দিক দিয়ে বের হয়ে গেছি। বাট এই মাইকের গলি তো ভেতরে এসে আবার দুই ভাগে দেখা যায় বিভক্ত হয়ে গেছে। ঘটনাটা তো বেশি একটা ভালো না। আচ্ছা আমার লাগছে ক্ষুধা, এই জন্য আমি বাসা থেকে বের হয়েছি। আজকে আমার এডিটের ছিল অনেক চাপ, অ্যান্ড এডিটের চাপ শেষ করে দেন মানে মোটামুটি কাজটা শেষ করে তারপরেই বের হয়েছি। এই জায়গাটা একটু উঁচু, অ্যান্ড এখানে আবার আরেক ঘটনা দেখেন, এখানে এই বিল্ডিংটা ভেঙে ফেলতেছে। এটা মনে হয় এখানে নতুন কোনো বিল্ডিং হবে।
কীরকম কীরকম যেন এই গলিটা, স্বপ্ন স্বপ্ন একটা ফিল লাগতেছে এই গলির মধ্যে। আজব আজব, আবার ওই আবার স্বপ্নও আছে ভাই, স্বপ্ন স্বপ্ন ফিল বলা মাত্রই স্বপ্ন চলে আসছে। সামনে ডেড এন্ড, তাহলে যাবো কি এই দিক? এই রাস্তা কি কোনো দিক দিয়ে বেরোইছে না? এটাও ডেড এন্ড, কে জানে ভাই কোন জায়গা থেকে কই আসলাম। যাকা এরকমই চলতে থাকবে আজকের আমাদের দিনটা, যেহেতু আজকে আমাদের ওরকম কোনো প্ল্যান নাই, হুদাই বেরোইছে। আর আরেকটা বড় সমস্যা কি জানেন, এই এলাকার এই এলাকার একটা সবচেয়ে বড় সমস্যা আমার জন্য যেটা, যে এলাকায় কোনো সুন্দর রাস্তাঘাট নাই। মানে আমি উত্তরা থাকি যখন, তখন দেখা যায় যে দিয়াবাড়িতে গেলেই সুন্দর একটা পরিবেশ আমরা পাই। আর এখন তো মনে হয় কাশফুলও ফোটা শুরু হয়ে গেছে, যদিও এবার বৃষ্টিতে কাশফুল অনেক নষ্ট হবে, লাস্টের দিকে যেগুলো বৃষ্টি থামার পরে হবে ওই কাশফুলগুলো হয়তো কিছুটা হলেও ভালো হবে। ভাই এই গলিটা, এই রাস্তাটা তো কেমন জানি চিনি চিনি লাগতেছে, কালকে কি এদিকে আসছিলাম কিনা বুঝতেছি না। আচ্ছা যেখানে আমরা ছিলাম ওইখানে আমরা থাকি। কাশফুল টাশফুল লাস্টে যেগুলো হবে ওইগুলা হচ্ছে টিকবে হয়তো বা। আর আরেকটা ব্যাপার, এদিকে আসার পর এই জিনিসটা মানে এই ব্যাপারটাই অনেক মিস করি, কারণ আমরা তিনশো ফিট চলে যেতে পারতাম উত্তরা থাকতেই, একটু কসাই বাড়ির জ্যামটা পার হয়ে সুন্দর চলে যেতে পারতাম। এই এলাকায় একটা সুবিধা আছে যে কোনো জায়গায় আমাকে দাঁড়ায় থাকতে হয় না, ওরকম কোনো আহামরি জ্যাম ট্যাম ওই ব্যাপারটা নাই। কিন্তু এই এলাকায় সবচেয়ে বড় সমস্যা যেটা, যে এটা কীরকম যেন, মানে এটা কি, এটা লেক, এই এটা তো একটা ড্রেন, অ্যান্ড সামনে তো আবার মনে হইতেছে ডেড এন্ড, রাস্তা মনে হয় নাই, কই আইলাম। আচ্ছা জায়গা মানে এলাকাটা একটু ঘুরে চিনে একটু বোঝার চেষ্টা করতেছি, এই জন্য আপনাদেরকেও নিয়ে বের হইলাম যে আপনাদেরকেও একটু দেখাই। এটা হলো মসজিদ রোড, পায়রা ভবনের সামনে আছি এখন আমরা। পায়রা ভবন, পায়রা কি যেন একটা পোর্ট আছে ইসে বরিশালের পরে কুয়াকাটা যেতে পায়রা বন্দর, বন্দর আছে। যাক যেখানে ছিলাম ওখানে আমরা আবার ফেরত আসি। তো এই এলাকাটা এরকমই অনেক ব্যস্ত এলাকা, এলাকায় কখনো না ব্রেন আমার রিল্যাক্স হয় না, মানে সব কিছুর পরে আছে না যে সব কাজটা সেরে ব্রেনটাকে একটু রিল্যাক্স করব, ওই রিল্যাক্সেশনটা এইখানে বলতে গেলেন মাশাআল্লাহ কি সুন্দর একটা বাচ্চা, ওই রিল্যাক্সেশনটা মোটামুটি বলতে গেলে এলাকায় আমি করতেই পারি না, কারণ কাজ, এডিট অ্যান্ড এই সমস্ত সব কিছু এইগুলার পরে এবার কোন দিক যাব, আজকে এদিকে যাই। আমার কাছে কেন মনে হইতেছে যেন এই রোডটায় আমি কালকেও আসছিলাম ঘুরতে ঘুরতে, অ্যান্ড ঘুরতে ঘুরতে এসে ওই দিক দিয়ে বেরোইছিলাম, এই জন্য আজকে এদিকে যাই। তো ব্রেন যেহেতু এই এলাকায় রিল্যাক্স হয় না, এই এলাকায় আমার এমন একটা জায়গা খুঁজে বের করতে হবে যে যে কোনো সময় যাতে ব্রেন রিল্যাক্স করতে যদি আমার ইচ্ছা হয় তাহলে ওইখানে গিয়ে আমি একটু রিল্যাক্সে দাঁড়াইতে পারি। যার ভিডিও দেখে আমি ভিডিও দেখা শুরু করছিলাম, মানে ভিডিও দেখা শুরু প্লাস আমি ওইখান থেকে ইন্সপিরেশন পাইছি যে আমাকেও ভিডিও বানাইতে হবে, সেটা হলো এমএসকে। অ্যান্ড এমএসকের ভিডিওতে আমি মাঝে মধ্যেই দেখতাম যে ও কোনো নতুন ডিভাইস বা কোনো কিছু যদি রিভিউ বা ওইটার ফার্স্ট যে ইমপ্রেশনটা ওটা ব্যবহার করে ওটার যে পরিচিতিটা ও করাইতো, ও চলে যেত হচ্ছে সাগরের পাড়ে। মানে মুম্বাই যেহেতু সে থাকে, তার এলাকার শহরের পাশে একটা সাগর আছে, আর ওই সাগরের পাড়ে গিয়ে সুন্দরভাবে সে ওই জিনিসটা নিয়ে ভিডিও বানাইতো বা আমাদেরকে বুঝাইতো, এবং আমরা খুব সুন্দরই বুঝতাম। প্লাস সাগরের পাড়ে সুন্দর একটা ওয়েদার আমরা দেখতে পারতাম। তো ওই ব্যাপারটা আমার ছিল উত্তরাতে, আমি তিনশো ফিট হুটহাট চলে যেতাম, বড় একটা রাস্তার পাশে বাইক টাইক নিয়ে বিভিন্ন রকম আলাপ করতে পারতাম। কিন্তু এই এলাকায় আসার পরে মানে মানসিকভাবে এত ব্যস্ত থাকা লাগে, দেখা যায় যে ঘর থেকে প্ল্যান করতে হয় যে আজকে ভিডিওতে কি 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 থাকবে এবং কোন এলাকায় থাকবে। বাট উত্তরা থাকতে এই জিনিসটা আমার করতে হইতো না। তো এ দেখেন অবস্থাটা এই এলাকায়, মানে আপনি এই সমস্ত এলাকাতে যদি চলাফেরা করেন, আপনি কি এটা নিয়ে চিন্তিত থাকবেন যে আজকে আপনি কি করবেন, নাকি আপনি এটা নিয়ে চিন্তিত থাকবেন যে এই রোড থেকে আপনি কিভাবে বের হবেন? কারণ দেখেন অনেক গাড়ি ঘোড়া, অনেক কিছু, অনেক অলিগলি, অনেক মানুষ, অলওয়েজ ব্রেনটা কাজ করতে থাকে। মানে এই ব্রেনের কাজের মধ্যে ক্রিয়েটিভিটি আসাটা অনেক বেশি কঠিন। আর এখান দিয়ে এসে তো মনে হয় আমি আরেকবার ডেড এন্ডে পড়ে গেছি। এদিকের রাস্তা কি কোনো দিকে গেছে না এটা ডেড এন্ড? আচ্ছা, বাম দিকে আরেকটা রাস্তা বের হয়েছে। ভাই এই এলাকায় এসে আজকে আমার মনে হইতেছে কি আজকে আমি টেম্পল রান খেলতেছি আর নতুন নতুন রাস্তা আসতেছে, নতুন নতুন রাস্তা দিয়ে আমি বের হইতেছি, এরকমটা লাগতেছে কেন যেন আমার। আপনাদের কি এরকম লাগতেছে কিনা বললেন তো? তবে এইদিকের আবার রোডগুলা একটু সুন্দর, সিমেন্ট ঢালাই, বাট ওরকম আহামরি ভাঙাচোরা নাই। আর এটা আমি বুঝতেছি না যে এদিক দিয়ে যা, যে আমি লাস্টে যে কোন দিক দিয়ে বের হবো, এই আরেকটা স্বপ্ন। এই এলাকায় এত স্বপ্ন, এলাকার মানুষ মনে হয় অনেক ঘুমায়, এজন্য স্বপ্ন স্বপ্ন আর স্বপ্ন শুধু দেখা যায় এখানে। আজকের ভিডিও বানাইতে যেয়ে আমার কি মনে হইতেছে জানেন? আমার মনে হইতেছে একটু পরে আমার ঘুম ভাঙবে এবং ঘুম ভাঙার পরে আমি স্বপ্নে দেখবো যে এরকম একটা অদ্ভুত এলাকায় আমি ঘুরে বেড়াইতেছি আর হারায় গেছি। ভাই ভেতরে যে এত বড় এলাকা, এখানে এত বাড়ি ঘর, মানে যাদের টুলেট খোঁজার দরকার, আমার মনে হয় যে এলাকায় আসেন কোথাও না কোথাও টুলেট পাবেন। কিন্তু আরেকটা ব্যাপারও দেখলাম যে এইখানে কোনো বাসায় কিন্তু টুলেট দেখলাম না গেটের মধ্যে, মানে প্রত্যেকটা বাসাতেই লোকজন আছে। কিরকম যেন মানে অনেক বিজি মনে হইতেছে যে লোকজন ছাড়া না ব্যাপারটা, লোকজন আছেই, মানে লোকজন ছাড়া না বলতে টু লেট দেয়া নাই যে এখানে টু লেট, এখানে বাড়ি ভাড়া হবে। দেখেন সব বাড়িতেই লোকজন, কোনো গেটে টু লেট বা কিছু লেখা নাই। আর আমি একটা জিনিস দেখছি, আমি আমার বাসার আশপাশে যেটা দেখছি যে যে বাসাটা যে মাসে খালি হয় ওই মাস শেষ হওয়া মাত্রই আরেকজন উঠে যায়, মানে একদিনও বাসাটা খালি থাকে না। সকালে একজন বাসা ছাড়ে আর বিকেলে আরেকজন বাসায় উঠে যায়। দুইশো নিরানব্বই নাম্বার পিলার দিয়ে আমরা বের হইলাম। অ্যান্ড বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার আছে এইখানে। আর এই জায়গাটা আসলে কোন জায়গা? পিঠা ঘরও আছে, হোমমেড হোমল্যান্ড ফার্নিচারও আছে। কোনো জায়গায় আমি অ্যাড্রেস লেখা দেখতেছি না যদিও। আচ্ছা এই যে পাইছি, এটা হলো শেওড়াপাড়া ওয়েস্ট, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এটা বারোশো ষোলো। আচ্ছা এই হচ্ছে অবস্থা। যাক, আপনাদেরকে ছোট্ট করে একটু আজকের এই এলাকার অলিগলিটা দেখায় দিলাম, ভাল লাগলো। অ্যান্ড এটা হলো শেওড়াপাড়া ব্রিজের এই দিকটা, ওই যে মনে হয় শেওড়াপাড়া রেল স্টেশনটা পার হয়ে আমরা এখানে আসছি কাজীপাড়ার এদিকে, হয়তোবা এরকমটাই মনে হইতেছে।
যাক, অবশেষে আমরা উঠে গেছি মেইন রোডে অ্যান্ড মোটামুটি বুঝতে পারলাম যে এদিকে আসলে ওরকম কোনো জায়গা নাই যেখানে আপনি একটু ভালো সময় কাটাইতে পারবেন। একদমই ওরকম কোনো জায়গা নাই, একদম ব্যস্ততম একটা এলাকা এটা। যেহেতু আমরা মেইন রোডে উঠেই গেছি, চলেন আমরা মেইন রোডের অবস্থাটা দেখি। সুন্দর একটা বাস থামছে অ্যান্ড কাকা সুন্দর উল্টা করে দাঁড়ায় আছে এখানে। অ্যান্ড ওই যে আমাদের এক মোটরসাইকেলওয়ালা ভাই দেখেন কি সুন্দর উল্টা আসতেছে। ভাই উল্টা রওনা হয়ে গেলেন? হ্যাঁ ঠিক আছে। এই যে মামা আরেকজন আছে। ভাই আপনি উল্টা রওনা হয়ে গেলেন? ও সবাই তো উল্টাই যায় রোডে। এক হলো পার্কিং করে তো অনেক জায়গায় এরা বন্ধ করেই রাখছে, আর দুই হচ্ছে সুন্দর উল্টাও যাইতেছে। আর সোজা গেলে ওই দেখেন বিপদ, কই কই যে ঢুকায় দেয়, মানে কোন সময় এসে যে কই লাগায় দিবে এটা বোঝাটা আসলে মুশকিল হয়ে যায়। এখন এই কথা কেন বলতেছি, কারণ হচ্ছে এই অটো রিক্সাগুলো অবৈধ, এগুলার কোনো বৈধতা নাই, এগুলার কোনো লাইসেন্স, এগুলার কোনো রেজিস্ট্রেশন, এগুলার কোনো গভর্নমেন্ট ট্যাক্স কিছুই নাই। কিন্তু এমন একটা রাস্তা দিয়ে চলতেছে যে রাস্তাটা তৈরির জন্য আমরা বাস, ট্রাক, গাড়ি, মাইক্রো যাই আছে, মোটরসাইকেল সহ যেগুলো রেজিস্ট্রেশন হয়, নাম্বার প্লেট হয়, আমরা এখানে একটা প্রতি দুই বছরে এক বছরে যাই হোক প্রতি বছরেই আমরা একটা ট্যাক্স দিয়ে এই রাস্তাটার জন্য একটা কন্ট্রিবিউট করতেছি যাতে রাস্তাটা ভালো থাকে। অ্যান্ড এই মামারা সুন্দর এই রাস্তার মধ্যে এই যে দেখেন বিড়ি খাইতে খাইতে সুন্দর উল্টা আসতেছে। এ মামা উল্টা চলেন কেন? এটা আসলে কোনো উত্তর নাই আমার মনে হয়। দাঁড়ান আলোতে যে আপনাদেরকে একটা কথা বলি, একটা উদ্যোগ যদি আমরা নেই, এই উদ্যোগটা আসলে খুব ফলপ্রসূ একটা উদ্যোগ হবে বলে আমার মনে হয়। একটা ভালো টপিক আমার মাথায় আসলো অ্যান্ড এই টপিকটা নিয়ে আমার মনে হয় যে দুইটা মিনিট আমাকে দেন, আমি একটু এই টপিকটা নিয়ে দুইটা মিনিট মিনিট আপনাদের সাথে কথা বলি। মোটামুটি ভাই যান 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 যান। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, দেখেন আমরা একটা কাজ করতে পারি, আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা রাস্তায় বাইকাররা বা গাড়িতে আমরা যারা থাকি বা আমরা রিক্সায় যারা থাকি, আমরা যারা রাইট ওয়েতে চলি, যেমন এই রোডে আমরা এদিকেই যেতেছি, আমরা এদিক দিয়েই যারা থাকি আর কি, তারা এই কাজটা করতে পারি। দেখবেন যে অনেক জ্যাম জটলা, মানুষ সোজা ঠিক মতো যেতে পারতেছে না, এর মধ্যে কিছু চোদা এইভাবে উল্টা আসে। অ্যান্ড এইভাবে যারা উল্টা আসে তাদেরকে আমরা বলবো, এ বোধাই উল্টা যাস কেন, এ বোধাই উল্টা যাস কেন, ঠিক এরকম, এ বোধাই উল্টা যাস কেন। সেটা সে মোটরসাইকেল চালাক, সেটা সে রিক্সা চালাক, সেটা সে গাড়ি চালাক আর ট্রাক চালাক, যে রাস্তায় উল্টা চলবে তাকে আমরা যার যার দিক থেকে একটা ভদ্রতার খাতিরে, মানে ভদ্রতা বজায় রেখে একটা সুন্দর গালি দিয়ে তাকে আমরা জিজ্ঞেস করবো, এই উল্টা কেন যাচ্ছেন, এই ব্রেনলেস আপনি কেন উল্টা যাচ্ছেন, এই আপনার মাথায় কি বুদ্ধি নাই আপনি উল্টা যাচ্ছেন। আমরা এইভাবে প্রতিটা মুহূর্তে তাদেরকে অপমান করার চেষ্টা করব যারা হচ্ছে রাস্তায় উল্টা চলে। তাহলে দেখবেন হয়তো একটা সময় উল্টা যাওয়া বন্ধ হবে। কিছু কিছু ট্রাক এবং বাসের পেছনে একটা কথা আপনি লেখা দেখবেন যে হর্ন বাজায় হুদাই ভোদাই, তাই না? একটা কবিতার ছন্দে বুঝায় দিছে যে হর্ন যারা বাজায় তারা হচ্ছে ভোদাই। তো ওই যে মা গো মা, তো হর্ন যারা বাজায় তাদেরকে যদি ভোদাই বলা যায়, তাহলে যারা রাস্তায় উল্টা আসে তাদেরকেও আমার মনে হয় ভোদাই বলে সম্বোধন করে তাদেরকে জিজ্ঞেস করা উচিত যে হ্যালো ভোদাই ভাই, আপনি এরকম এরকম রাস্তায় এরকম উল্টা যাচ্ছেন কেন? দেখেন না এই জ্যামের মধ্যে আমরা সোজা যেতে পারতেছি না, তা আপনি এভাবে উল্টা গিয়ে রাস্তায় আরও সমস্যা কেন সৃষ্টি করতেছেন? আর যদি সেগুলা অবৈধ, হ্যাঁ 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 পার হন পার হন পার হন, কোনো সমস্যা নেই। আর যেগুলি যদি সেগুলা অবৈধ রিক্সা হয় তাহলে তো ওইগুলাকে আরও ডাবল ভোদাই বলা উচিত। এই ডাবল ভোদাই, তোমরা রাস্তায় উল্টা যাচ্ছ কেন, অনিয়ম কেন সৃষ্টি করতেছো? ভদ্রভাবে ভাই, কোনো ঝগড়া বিবাদের দরকার নাই। একটা লোক সোজা রাস্তায় যখন উল্টা রওনা হবে অবশ্যই সে ভোদাই, তার মানসিকভাবে বুদ্ধির অভাব আছে, অথবা সে রং, অথবা সে অন্যায় করতেছে আপনার আমার সাথে, তাই না? আপনার আমার লিগ্যাল যে রোডটা, সেই রোডটায় চলাফেরা নষ্ট করে দিতেছে, তাহলে তাকে আমাদের ভোদাই আমরা বলতেই পারি, কোনো সমস্যা নাই। আচ্ছা, একটু আমি একটু এই সার্ভিস লেনে সাদা দাগের বাইরে বাইকটা রেখে একটা প্যান্ট দেখব, কারণ আমার হাফ প্যান্ট লাগবে। আর এখানে যেহেতু হাফ প্যান্ট পেয়ে গেছি রাস্তার পাশে, সেহেতু হাফ প্যান্টটা দেখে যাই। একটা জিনিস কি জানেন, ভ্রমণে জ্ঞান বাড়ে, এই জিনিসটা মানুষ বলে না, এটা এমনি এমনিই বলে না। আপনি যখন ভ্রমণ করবেন অবশ্যই আপনার জ্ঞান বাড়বে, অনেক কিছু সম্পর্কে আপনি অনেক আইডিয়া পাবেন। এটা কি আমাদের সাইজের বড় মানুষের একটু নিলাম? হ্যাঁ
সাইজ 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 দেওয়া যাবে, সমস্যা
আচ্ছা, এটা তো মনে হয় বত্রিশ হবে না? হবে এটা বত্রিশ মনে হয়।
ভাই বড় লাগলে বড় লন, সমস্যা নাই।
হয় একটু বড় হইলে ফিতা দেয়া বাইন্দা পরা যাবো, কিন্তু ছোট হয়ে গেলে তো ধরা। ফিতা আছে? ফিতা দেখি না একটু মাপ দিয়া, কারণ ইলাস্টিক আছে তো।
তা না রাখবেন, এই নর্মালি বা তিরিশ আছে, বত্রিশ করি না,
নর্মালি তিরিশ হইলে বত্রিশ পরা যাইব, যেহেতু এটার মধ্যে ইলাস্টিক আছে, তিরিশের বেশি আছে।
নর্মালি তিরিশে বেশি আছে,
এরে ঠিক আছে। দাম কত?
তিনশো পঞ্চাশ।
এত কে? এ তো ফুল প্যানের দাম হয়ে গেল।
এই একটা ফুল প্যান্ট দুই হাজার বত্রিশশো টাকা নিলে দুটা লেগে দেন।
না, তিনশো পঞ্চাশ হইলে মামা অনেক বেশি হয়ে যায়।
দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ চাই নেই।
তাই তো কই দুইশো পঞ্চাশ চাইছেন, এটা তিনশো পঞ্চাশ। তো আমি কই কিরে এরকম দাম চাইলো কে?
নিলে দেন একদম পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
সারাদিন ঘুরে বোঝেন পঁচিশ ফিট মাল আনছি, সারাদিন ঘুরে এক সপ্তাহ।
<laughs> বুঝতে পারছি।
আর যে মানে
কোনো কারণে যদি সাইজ এদিক সেদিক হয়, আমার বাসা পাশেই, আমি বদলায় নিয়ে যাবো আর কি।
পাল্টে দিন কোনো টাকা পয়সা লাগবে না, সার্ভিস ফ্রি, টাকা পয়সা লাগবে না। চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেন আকাশের অবস্থা ভালো না,
চারশো পঞ্চাশ রাখবেন। আর চারশো বের হইছে, চারশো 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 পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, চারশো তিরিশ দেই মামা।
দেন আপনি খুশি থাকলে আমি খুশি, আলহামদুলিল্লাহ।
দামাদামি তো ওইভাবে করি নাই, এটা দাবি কইরা নিলাম এটা।
যাক ইনশাল্লাহ আইসেন, কিছু লাগলে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। সাইজ এখন হয়ে গেলে আর আসবো না আজকে, আজকে না কালকে আর কি। আর যদি সাইজ কোনো কারণে না হয় তাহলে কালকে আসবো না। ঠিক আছে দাদাভাই, ধন্যবাদ। হয়ে গেল আমার একটা শপিং। দেখেন একটা জিনিস, আমি হাফ প্যান্ট অনেকদিন ধরেই খুঁজতেছি, আর আজকে এরকম রাস্তার মধ্যে হঠাৎ করে এই জিনিসটা পেয়ে গেলাম। যদি আজকে না বের হইতাম তাহলে কি এই জিনিসটা আমি পাইতাম বলেন? এই জন্য ভ্রমণে জ্ঞান বাড়ে। অবশ্যই ভ্রমণটা যাতে অন্য কারোর জন্য ক্ষতির কারণ না হয় ওটাও খেয়াল রাখতে হবে। তবে একটা জিনিস কি, আসলে অনিয়মে আমরা এমনভাবে ভাসছি, আমি যেখান থেকে শপিংটা করলাম এই শপিংটাও একটা অনিয়মের অংশের মধ্যেই পড়ছে। কারণ দেখেন দোকানটা হচ্ছে ফুটপাতের মধ্যে, যেই ফুটপাতে কি হয়, মানুষের হাঁটা চলার জন্য এটা রাখা হয়েছে জায়গাটা, তাই না? তো এই ফুটপাতের মধ্যে যেহেতু শপিং আমি করতেছি, তার মানে আমিও যে খুব একটা রাইট তা না, তাই না? অন্যায় দোকানগুলা থেকে অন্যায়কে আমি আবার একটু সাপোর্ট দিয়ে শপিং করে নিলাম, এই হলো অবস্থা। যাক, এখানে নীতিবাক্য ছাড়তে থাকলে নীতিবাক্য ছাড়াই হবে, তবে ওই জিনিসটা কিন্তু মাথায় রাখেন, হ্যাঁ, কেউ যদি আপনার সামনে উল্টা আসে এবং জ্যাম সৃষ্টি করে উল্টা আইসা, তাকে অবশ্যই আমরা ভোদাই বলে সম্বোধন করে তাকে আমরা জিজ্ঞেস করবো যে ভাই ভোদাই ভাই উল্টা আসছেন কেন, এতই আপনার জরুরি কাজ? আর এই রাস্তার সবাই কি ঘোড়ার ঘাস কাটতে আসছে, তাদের কি কোনো জরুরি কাজ নাই? এটা যদি আমরা চালাইতে থাকি এই খেলা, তাহলে ভাই খেলা আর অনেক দূর চলবে এবং দেখবেন যে আস্তে আস্তে এই ভোদাইরা আস্তে আস্তে শুদ্ধতার পথে ফেরত আসবে, ঠিক হবে এবং ইনশাআল্লাহ ভালো কিছু হবে। চিল। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাব এখানে একটা রয়্যাল এনফিল্ডের শোরুম পড়বে আমাদের যাইতে। আমরা অবশ্যই দেখব যে শোরুমের সামনে আসলে কীরকম কি ভিড় হয়েছে। একটা সময় যখন বাংলাদেশে প্রথম রয়্যাল এনফিল্ড পারমিট পাইলো, রয়্যাল এনফিল্ড কিন্তু বেশ জনপ্রিয় একটা ব্র্যান্ড ছিল বাংলাদেশে। জনপ্রিয় বলতে আসলে আমাদের একটা স্বপ্ন ছিল, তাই না, যে একটা রয়্যাল এনফিল্ড আমরা কিনবো। ওই ক্ষেত্রে যখন ওই সময় যখন আসলে ইটা হইলো, ওনারা পারমিশনটা পাইলো, বাংলাদেশের রয়্যাল এনফিল্ডের ফ্ল্যাগশিপ শোরুম হইলো, ভাই প্রত্যেক দিন পার্কিংয়ের জায়গা পাওয়া যেত না, মানে এরকম একটা অবস্থা হইতো বাইরে। অ্যান্ড এত লোক আসতো, সবাই শুধু বাইকই দেখতো, বাইক দেখার জন্য আসতো, কেনার জন্য বুকিং দেওয়ার জন্য তো অবশ্যই আসতো, দেখার জন্য আসতো। এই জন্য মানে একটা বিশাল জ্যাম বা বিশাল একটা জটলা ওইখানে তৈরি হইতো, একটা অনিয়ম বিশৃঙ্খলাও হয়ে যেত রাস্তার মধ্যে, এরকম হয়েছে। কিন্তু আজকে দেখেন এই এত মাস পরে এসে রয়্যাল এনফিল্ডের শোরুমে ওই ভিড় ভাট্টাটা কিন্তু নাই, অল্প কিছু লোকের ভিড় ভাট্টা আছে। এই জিনিসটা কেন বললাম যে নতুন যে কোনো কিছু আসলে মানুষ আমরা হুমড়ি খেয়ে পড়ি, কিন্তু একটা সময় যখন বুঝতে পারি যে আসলে ওই জিনিসটা কি কারণে, ওই জিনিসটার রিয়েল ইউজেসটা কি, ইউজেসটা আসলে কি জন্য, কি কাজে ওই জিনিসটা প্রয়োজন পড়ে, তখন আস্তে আস্তে আমরা যারা ওইটা হুজুগে নিছি তারা ওইখান থেকে বের হয়ে আসি। তো রয়্যাল এনফিল্ড না শুধু, এটা সব বাইকের ব্যাপারেই বলবো, স্পোর্টস বাইকের ব্যাপারেও বলবো। আমরা কি করি জানেন, আমরা ইয়াং এজে, এই কথাগুলো হচ্ছে ইয়াং এজ যাদের তাদের জন্য। ধরেন আপনার বয়স ষোলো থেকে বিশ, আপনার স্বপ্ন আপনি একটা বাইক কিনবেন, বিশের পরে আপনি একটা বাইক কিনলেন বা পঁচিশের পরে আপনি একটা বাইক কিনলেন, হ্যাঁ বডিতে অনেক পাওয়ার, আপনি একটা স্পোর্টস বাইক কিনছেন, ভাই দুনিয়ার সব কাজ ওটা নিয়েই করতেছেন, পেছনে একজনকে নিয়ে চলে যেতেছেন পাহাড়ে পর্বতে। কিন্তু একটা বড় সমস্যা কি জানেন, এভাবে আপনি চালাইতে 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 একটা লোক যদি বিশ বছর সুস্থ থাকে, আপনি ওখানে পনেরো বছরও হয়তো ভালো মতো সুস্থ থাকতে পারবেন না। কারণ হচ্ছে ওই গুজো হয়ে ওই বাইকটা আপনাকে এই লং রাইডের জন্য বানানো হয় নাই। স্পোর্টস বাইক, এটা স্পোর্টস ফোকাসড বাইক, এটা আমি সবসময় বলি, ওটা অল্প কিছু সময়ে চালানোর জন্য বাইকটা বানানো হয়েছে। আপনারা যারা মার্ক মার্কুইস বা যারা আছে বড় রেসার, যাদেরকে আপনারা ফলো করেন, যে তাদের রেস আপনার খুব ভালো লাগে, সে আপনার ফেভারিট, সে আপনার আইডল, আপনি একটু তার লাইফ হিস্ট্রি বা এগুলা নিয়ে একটু রিসার্চ করেন। যদিও আমি করি নাই, আপনি মনে হয় না দেখবেন যে রেগুলার লাইফে সে রেগুলার স্পোর্টস বাইক চালায়, সে প্র্যাকটিস টাইমে চালায়, সে তার টুর্নামেন্ট টাইমে চালায়, মানে রেস টাইমে চালায়, কিন্তু রেগুলার লাইফে অবশ্যই সে স্পোর্টস বাইক চালায় না, যতটুকু আমার মানে আমার জ্ঞানে যতটুকু মনে হচ্ছে। কারণ তার অবশ্যই সুস্থ থাকতে হবে ভালো মতো রেস খেলতে হইলে। এখন যদি আপনি রেগুলার স্পোর্টস বাইক চালাইতে চান তাহলে একটা জিনিস আপনাকে অবশ্যই এই একটা জিনিস এই একটা জিনিস আপনাকে করতেই হবে, সেটা হলো আপনাকে এক্সারসাইজ করতে হবে। কারণ আপনি যে টাইমটা বাইক চালাবেন এই টাইমটা আপনার যে মেরুদণ্ডের হাড় থেকে শুরু করে অন্যান্য যে জয়েন্টগুলো আছে এই প্রত্যেকটা জয়েন্ট যে কোনো একভাবে লক হয়ে থাকবে এবং এটার যে gel and ligaments and meniscus আছে প্রত্যেকটা জয়েন্টের, ওইগুলাতে বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট হবে এবং এইটাকে স্ট্রং করার জন্য বা বাহ্যিক অন্যান্য যে মাসেলগুলো আছে এটাকে আনুষাঙ্গিক পাশ থেকে যে সাপোর্ট দেয়, এই প্রত্যেকটা মাসেলকে স্ট্রং রাখার জন্য অবশ্যই আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং ভালো খাবার খাইতে হবে। ভাই খালি ঘুরলেন ফিরলেন, রোদের মধ্যে পুড়লেন, একটা সময় গিয়ে না ঝামেলায় পড়বেন। এই জিনিসটা আমি নিজে বুঝতে পারছি বলে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি স্পোর্টস বাইক কিনছিলাম, পাহাড়ে গেছি, সাগরে গেছি, অনেক কিছু করছি এবং যখন ঝামেলায় পড়লাম ভাই তিন মাস টানা আমার রেস্টে থাকতে হয়েছে ঘাড়ের প্রবলেমের কারণে, এবং এটা পার্মানেন্ট প্রবলেম। এটা যদি আমি এখনও অনিয়ম করি এখন এই প্রবলেমটা আমি আবার পড়ে যাব। তাহলে দেখেন লাইফে আমি কত বড় একটা ভুল করে ফেলছি অলরেডি। আর আমি চাই না যে আপনারাও এই ভুলটা করেন। স্পোর্টস বাইক অবশ্যই কিনেন, কিনবেন না কেন, অবশ্যই একটা কমিউটার বাইক রাখেন যেটা নিয়ে হচ্ছে আপনি রেগুলার লাইফে রেগুলার কাজগুলো সারবেন। কারণ আমরা বাইক শুধুমাত্র শখে কিনি না, এটা থেকে কিছু কাজ চলেই আসে। ফ্যামিলিতে আপনি যখন একটা বাইক কিনবেন তখন আপনাকে কিছু কাজ তারা দিবেই ফ্যামিলি থেকে, যেটা আপনার বাইক নিয়ে যায় করতে হবে। আপনার মনে হবে যে আমার একটা ছেলে বন্ধু বা একটা গার্লফ্রেন্ডকে নিয়ে একটু ঘুরে আসি, তো আসলে ঘোরার সময় জোশে তো আপনি ঘুরে ফেলবেন, কিন্তু এই প্রবলেমটা শুধুমাত্র আপনার ভেতরেই থেকে যাবে। যখন কোনো ব্যাক পেইন বা নেক পেইন হবে তখন ওই প্রবলেমটা শুধুমাত্র আপনার মধ্যেই হবে। আপনি যখন ছয় মাস এক বছরের জন্য অসুস্থ হয়ে যাবেন, আপনি যখন স্বাভাবিক মানুষের মতো স্বাভাবিক চালচলন নিয়ে চলতে পারবেন না, সেই গার্লফ্রেন্ড দেখবেন অন্য কারো বাইকের পেছনে বা গাড়িতে চড়ে ঘুরতেছে। ব্যাপারটা এরকম। এই জন্য বাইক এবং মেয়েদের পেছে সময় নষ্ট করে নিজের ক্যারিয়ার, নিজের ফিজিক এগুলা বরবাদ করেন না। আপনি আজকে সুস্থ, তো সামনে আপনি বড় গাড়ি কিনবেন, আর বড় গাড়ি কিনলে কি হবে? বড় গাড়ি কিনলে আপনি চালাবেন, সাথে আরো তিনজনকে নিয়ে ঘুরতে পারবেন। মানে বুঝছেন না, সমাজদারোকে লিয়ে ইশারা হি কাফি হ্যাঁ। তো তিনজনকে নিয়ে যেহেতু ঘুরতে পারবেন, আর বাইকে যেহেতু একজনকে নিয়ে ঘুরতে পারবেন, একজনের ডবল হচ্ছে দুই, দুইজনের মানে দুইজনের ডবল চার, অ্যান্ড প্রায় চার, কিন্তু চেষ্টা করলে পেছনে চার তিনজন বসায় সামনে একজন চারজনও বসাইতে পারবেন। তো যেখানে আপনি চারজন নিয়ে ঘোরার অপশন সামনে আছে, সেখানে কেন আপনি এইভাবে কষ্ট করে নিজের শরীর নষ্ট করবেন?
Focus on your career, নিজের ক্যারিয়ার অবশ্যই বিল্ড আপ করো অ্যান্ড তারপরে লাইফটাকে এনজয় করো। প্রত্যেকটা মুহূর্তে এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। অ্যান্ড প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি চেষ্টা করি যে আপনারাও যাতে সাকসেসের দিকে আগাইতে পারেন, আপনারাও যাতে মানুষের পেছনে সময় দিয়ে নিজের জীবনটা নষ্ট না করেন, এখান থেকে আপনাদেরকে ফেরত আনার, রিহ্যাবিলিটেশন করার ট্রাই করি আপনাদেরকে। কারণ হচ্ছে আপনার জীবন আপনার, আপনি যখন বিপদে পড়বেন কাউকে পাবেন না, আপনি যখন ভালো থাকবেন ভাত ছিটাইলে কাকের আপনার অভাব হবে না। এই কারণে নিজের লাইফটাকে একটু বিল্ড আপ করো। এ ভোদাই উল্টা যান কেন, দেখছেন এই জিনিস করবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। মানুষ ও দেখবে যে উল্টা গেলেই এ ভাই সরি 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 আমি দেখি নাই দেখি নাই দেখি নাই ইন্ডিকেটর। আচ্ছা আপনি যখন মানে একটা জিনিস আপনি যে ধরেন উল্টা যেতেছেন, আপনার প্রত্যেকটা মানুষ চিল্লায় বলতেছে এই বোধাই উল্টা যান কেন, এই বোধাই উল্টা যান কেন। ভাই লোকলজ্জার ভয়ে আপনি আর উল্টা যাবেন না, তাই না? যাবেন তো যাবেন না। এই যে আরেকজন বোধহয় উল্টা যাচ্ছে, আল্লাহর কি যে একটা অবস্থা। যাই হোক, আজকের ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নিব। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং গাড়িটার কালার সুন্দর, আর ইনশাআল্লাহ আমরা করতে থাকবো চিল চিল ব্রো। এই আর না কিছু না।
Check the mic and make sure it sound right, boy.